প্রতিবার শুক্র শনিবারে আমি চেষ্টা করি শিক্ষার্থীদেরকে এই প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি আনতে। আজকেও সেটির প্রয়াস করেছি এবং শিক্ষার্থীরা মনের আনন্দে এই বিচের যে উচ্ছ্বাস, এই যে প্রশান্ত করার যে বিষয়, সেটি নিজে থেকে উপভোগ করছে। আর তারা, কথায় আছে না, ফার্মের মুরগির মতো বড় না হয়ে এই প্রকৃতির লীলায় যখন মেতে উঠেছে এবং সেই সাথে নিজেরাই এই প্রকৃতির কাছাকাছি এসে আমাদের যে বিশেষ কিছু রোগ রয়েছে, যেমন ন্যাচারাল ডিফিসিয়েন্সি ডিসঅর্ডার, এই ধরনের রোগ থেকে মুক্তি পেয়ে নিজেকে আরও সজীব প্রাণবন্ত করে তুলছে। তো সবাই চেষ্টা করবেন আপনাদের সন্তানকে, শিক্ষার্থীদেরকে এই ধরনের একটি সময় উপহার দেওয়ার জন্য, এবং এতে করে শুধু আপনিই নন, আপনার পরবর্তী প্রজন্ম হয়ে উঠবে দক্ষ এবং প্রকৃতির বন্ধু। তো ভালো থাকবেন।